চারুশীলা_গোস্বামী নামটা শুনেছেন কি? ভারতের স্বাধীনতা সংগ্রামের এইসব নেপথ্যচারিণীদের কথা ইতিহাসে খুব কমই লিখিত আছে। ক্ষুদিরাম বসুকে তো আমরা সবাই জানি। রক্তের সম্পর্ক না থাকলেও ক্ষুদিরাম বসু এই চারুশীলা গোস্বামীকে ডাকতেন দিদি বলে। ইংরেজ সরকারের জুলুম দেখে চারুশীলা অসম্ভব ক্ষুব্ধ হন এবং মনে মনে প্রতিজ্ঞা করেন তিনিও বিপ্লবীদের সমর্থনে কাজ করবেন। পাতানো ভাইয়ের হাত দুটো ধরে চারুশীলা_গোস্বামী বলেছিলেন, আমাকে নিবি তো তোদের দলে? জন্ম আঠেরোশো তিরাশি সালে মেদিনীপুরে। মাত্র বারো বছর বয়সে বিয়ে হয়ে স্বামীর ঘরে সংসার করতে যান, কিন্তু বছর পাঁচেকের মধ্যেই বিধবা হয়ে ফিরে আসেন পিত্রালয়ে। হবিবপুরে তার বাপের বাড়ির পাড়াতেই ছিল ক্ষুদিরামের নিজের দিদি অপরূপার বাড়ি। বাপমাহারা ক্ষুদিরাম মায়ের আদর পেত তার মাতৃসমা চারুশীলা দিদির কাছ থেকে। উনিশশো আট সালের এপ্রিল মাসে ক্ষুদিরাম এসে উঠলেন তার বাড়িতে। মজফ্ফরপুর যাবার আগে পর্যন্ত ক্ষুদিরাম এখানেই ছিলেন। ক্ষুদিরামের ফাঁসির খবর শুনে চারুশীলা দেবী প্রচণ্ড মর্মাহত হলেও সেদিন থেকেই তিনি মনে প্রাণে ও চেতনায় বিপ্লবী হয়ে উঠতে শুরু করেন। তখন বিপ্লবী দলে নারীদের অংশগ্রহণ সম্মত ছিল না, তাই তিনি কোনো সশস্ত্র বিপ্লবী দলের সংস্পর্শে আসতে পারেননি। ইংরেজদের শোষণ নিপীড়নের নানা কথা গ্রামের মানুষকে জানিয়ে সচেতন করে তুলতেন তাদের। জীবনের অনেক চড়াই উতরাই পার হয়ে উনিশশো একুশ সালে তিনি মেদিনীপুরে মহিলা সমিতি গঠন করেন। উনিশশো বাইশ সালে তিনি আসেন কলকাতায়, এসে ট্রেনিং স্কুলে পড়াশোনা করে গ্রামে ফিরে রাজনৈতিক ও সামাজিক গঠনমূলক কাজে যুক্ত হন। উনিশশো সালে লবণ আইন অমান্য আন্দোলনের সময় তিনি প্রত্যক্ষ ভূমিকা নেন। এই আন্দোলনে জনসাধারণকে যোগদানের আহ্বান জানিয়ে নানা জায়গায় সভা সমিতি করতে থাকেন। এমনই একটি সভায় বক্তৃতা দেওয়ার সময় পুলিশ লাঠিচার্জ করে। বারো বছরের এক কিশোর লাঠিচার্জে রক্তাক্ত হলে পুলিশের লাঠি কেড়ে নিয়ে তাকেই বসিয়ে দেন দু চার ঘা। দেখা দেখি আন্দোলনকারীরাও পুলিশি লাঠিচার্জ প্রতিহত করেন। তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ইংরেজ জেলাশাসক পেডি। খড়গপুরে আত্মগোপন করেন তিনি। ওই অবস্থাতেই শ্রমিক ইউনিয়নের এক সভা আহ্বান করেন সত্যাগ্রহীদের জন্য অর্থ সংগ্রহ করতে। মেদিনীপুরে একটি শোভাযাত্রা পরিচালনা করার সময় তাকে গ্রেপ্তার করে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়। শুরু হলো জেল জীবন। জেলখানায় রাজবন্দী সহ অন্যান্য বন্দীদের সুস্থভাবে বেঁচে থাকার মতো কোনো পরিবেশ ছিল না। তিনি এই বিষয়গুলো নিয়ে জেল কর্তৃপক্ষের সাথে কথা বলেন। তার কথায় কর্তৃপক্ষ কোনো সাড়া দেননি। ওই সময় জেলে বিধবাদের নিজেদের রান্না করার অধিকার ছিল না। এই অধিকার আদায়ের জন্য তিনি অনশন শুরু করেন। অনশনের এক পর্যায়ে ব্রিটিশ সরকার তাঁর দাবি মানতে বাধ্য হয়। মুক্তি পাবার পর আবার উনিশশো বত্রিশ সালে আইন অমান্য আন্দোলনের কারণে পুলিশ তাকে গ্রেপ্তার করে। দেড় বছর কারাদণ্ড হয় তাঁর। বাধ্য হয়ে তিনি পুরীতে এক আশ্রমে চলে যান। বহিষ্কারের আদেশ বাতিল হলে তিনি উনিশশো আটত্রিশ সালে কলকাতায় চলে আসেন। অসহায় অবস্থায় ঘুরে বেড়ানোর সময় চোখে পড়ে যায় পূর্ব পরিচিত শৈলেন ঘোষের। তিনি তখন কর্পোরেশনের এডুকেশন অফিসার। তাঁর সহায়তায় চাকরি পান এক প্রাথমিক বিদ্যালয়ে। বৃদ্ধ বয়স অবধি ওখানেই শিক্ষকতা করেন চারুশীলা দেবী। স্বাধীনতার পর অনমনীয় চরিত্রের এই নারী নিজের জন্য না কোনোদিন কিছু দাবি করেছেন, না কারোর সামনে মাথা নত করেছেন। লোকচক্ষুর আড়ালে একদিন নীরবে হারিয়ে গেলেন মেদিনীপুরের এই অগ্নিকন্যা।